আসলে রসটা আমরা গত বছর খেয়েছিলাম কাকিলাদহতে এসে, ওইটা নিয়ে আমার গত বছরই ফার্স্ট ছিল, তো অনেক ভালো লেগেছিল। তো আজকে ঢাকা থেকে আসার সময় আমি আর সোহান ভাই দুজনে মিলে গাড়ির উপরে প্ল্যান করি যে বাসায় গিয়ে কাকিলাদহতে গিয়ে রসটা ট্রাই করে দেখব।
না, আমার এমন একটা জায়গাতে এসে খুবই ভালো লাগতেছে। সে সাথে আমি প্রাকৃতিক তালের রস পাচ্ছি, প্লাস হচ্ছে এদিকে যদি দেখেন এদিকে সুন্দর প্রকৃতি, এই মনোরম পরিবেশে দাঁড়িয়ে তালের রস খাইতে খুবই ভালো লাগছে।
আমার পেছনে যে তাল গাছের সারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো সেই দাউদ বিশ্বাসের নিজ হাতে লাগানো তাল গাছ। অর্থাৎ কাকিলাদহ গ্রামে যদি আপনি আসেন, তাল গাছের গল্পটা যদি শোনেন, তাহলে অবশ্যই সেই গল্পের প্রথম সারিতে আসবে দাউদ বিশ্বাসের কথা। কারণ তার হাত ধরে আজকের এই কাকিলাদহ গ্রামে তাল গাছ এবং তাল গাছের রস সম্পর্কে যে ভিডিওগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় আজকাল দেখে থাকছি, সেটা কিন্তু সেই দাউদ বিশ্বাসের তাল গাছকেই কেন্দ্র করে। আর আমি অলরেডি সেই তালের একটি রস নিয়েছি, দেখতে পাচ্ছেন আসলে প্রাকৃতিক একটি পানি, যেটা অসম্ভব সুস্বাদু। আসলে এই প্রাকৃতিক জিনিসগুলোর যে স্বাদ, সেই স্বাদটা আপনি না নিলে কখনোই কল্পনা করতে পারবেন না। এত সুন্দর লাগছে আমাদের কাছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে ভাঁড়ের ভিতর বিশেষ একটা চুনের যে প্রলেপ দেওয়া, আসলে এই প্রলেপটা কেন দেন এটা যদি বিস্তারিত একটু বলতেন।
ওটা কোলে দিয়ে হলো এই যে রসটা খোলায় না।
মানে চুনের প্রলেপ দিলে রসটা ঘোলা হয় না। আচ্ছা আচ্ছা, এটা কি মাপ বা পরিমাপ বেশি কম বেশি সমস্যা আছে নাকি?
বেশি দিলে চুন হয়ে যাবে, ও খাওয়া যাবে না,
খাওয়া যাবে না, এটা নির্দিষ্ট একটা মাপ রয়েছে।
মাপ আছে।
আচ্ছা, একটি তাল গাছে আসলে কয়টি আপনারা এই ধরনের মাটির যে ভাঁড় সেটা পাতেন বা সংগ্রহ করেন?
ও হলো 6টি।
6টি, মানে একটি গাছে 6টি পর্যন্ত এই ভাঁড়ে আপনারা রস সংগ্রহ করে থাকেন। আমরা আসলে দেখতে পাচ্ছি, দর্শক একটু দেখাই যে এই যে আমার সামনে যে তাল গাছের সারিগুলো দেখতে পাচ্ছেন, এই কাকিলাদহ গ্রামে দাউদ বিশ্বাসের নিজ হাতে লাগানো এই তাল গাছগুলো, অর্থাৎ কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সদরপুর ইউনিয়নের এই কাকিলাদহ গ্রামে আসলে আপনারা হর হামেশে এইরকম যেদিকে তাকাবেন সেদিকে অসংখ্য তাল গাছের সারি আপনার চোখে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত, ঠিক মাঝেই অসংখ্য তাল গাছের সারি যা আপনাকে নজর কাড়বে। অর্থাৎ এই মিরপুরে কাকিলাদহ গ্রামে এই তাল গাছের একটা ঐতিহ্য রয়েছে। এখানে রাস্তার পাশে এভাবেই তাল গাছিরা তারা তাল গাছের যে রস, সেই রসটা সংগ্রহ করে রাস্তার ধারে আসলে এভাবেই বিক্রি করেন। এই যে তালের যে রস সাগর খাচ্ছ, আসলে এই রসটা তোমার কাছে কেমন লাগছে?
রসটা একদম অথেন্টিক, এটার অনেকটা মজা আছে। আসলে রসটা আমরা গত বছর খেয়েছিলাম কাকিলাদহতে এসে, ওইটা নিয়ে আমার গত বছরই ফার্স্ট ছিল, তো অনেক ভালো লেগেছিল। তো আজকে ঢাকা থেকে আসার সময় আমি আর সোহান ভাই দুজনে মিলে গাড়ির উপরে প্ল্যান করি যে বাসায় গিয়ে কাকিলাদহতে গিয়ে রসটা ট্রাই করে দেখব কেমন লাগে আর কি।
না, আমার এমন একটা জায়গাতে এসে খুবই ভালো লাগতেছে। সে সাথে আমি প্রাকৃতিক তালের রস পাচ্ছি, প্লাস হচ্ছে এদিকে যদি দেখেন এদিকে সুন্দর প্রকৃতি, এই মনোরম পরিবেশে দাঁড়িয়ে তালের রস খাইতে খুবই ভালো লাগছে। যে আমি বলবো যে সবাইকে এখানে এসে একদিন হচ্ছে এই প্রকৃতির মাঝে একটু তালের রস খেয়ে যেতে।
সোহান যেমনটা বলতেছিল, দেখুন যে দিগন্ত মাঠ জুড়ে কিন্তু ধান, ধান ক্ষেতের মাঝেই এরকম তাল গাছের সারি। আর যেই তাল গাছগুলো লাগিয়েছে দাউদ বিশ্বাস, সব কিছুই আসলে অসম্ভব সুন্দর। যাই হোক, এই গ্রামে আপনারা আসবেন একদিনের জন্য হলো, আর এসে এখানে যে আসল যে তালের রস, সেই রসটির স্বাদ আপনারা উপভোগ করতে পারেন।